আলু হাফ সেঞ্চুরি করলো। পুলিশের জুলুম এবং সরকারের তরফ থেকে আন্তঃরাজ্যে আলু পাঠানো বন্ধকে কেন্দ্র করে রাজ্যব্যাপী প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতি মিটে গেলেও বাজারে আলুর ঘাটতির কারণে আলুর দাম বেড়ে হলো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি কেজি। আলুর দাম নিয়ন্ত্রণে নবান্ন থেকে ইতিমধ্যেই জেলা শাসকদের কাছে নির্দেশ এসেছে মুখ্য সচিবের যে বিভিন্ন হিমঘরে যে আলু সঞ্চিত আছে তা বার করতে হবে। আলুর চাহিদা মেটাতে আলু বাজারে সাপ্লাই করতে হবে যাতে কোনোভাবেই বাজারে আলুর সংকট তৈরি না হয়। আর তারপরেই পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের তরফ থেকে জেলার হিমঘরগুলিতে পুলিশকে সঙ্গে নিয়ে হানা দিলেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। প্রতিদিন চল্লিশ প্যাকেট আলু হিমঘর থেকে বের করে সরকারকে বিক্রি করতে হবে, তা না হলে কড়া পদক্ষেপ, প্রয়োজনে হিমঘর থেকে আলু বের করে দেওয়া হবে। হিমঘর মালিকদের এমনই হুঁশিয়ারি প্রশাসনের বলে জানা গেছে। বুধবার সকাল থেকে জেলার বিভিন্ন হিমঘরে আলু কত মজুত আছে সে বিষয় নিয়ে স্টক তৈরি করার পর আলু যাতে বের করা হয় তার জন্য হিমঘর কর্তৃপক্ষকে প্রশাসনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে বলে হিমঘর কর্তৃপক্ষ জানায়। হিমঘরগুলি থেকে যাতে প্রতিনিয়ত আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ বস্তা আলু সরকারকে বিক্রি করে তারই নির্দেশ দেওয়া হয়েছে বলে হিমঘর কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয় এদিন। হিমঘর কর্তৃপক্ষের বক্তব্য, হিমঘরে যে আলু রয়েছে তা মূলত কৃষকদের আলু, সেই আলু বিক্রি করার অধিকার বা বের করার অধিকার তাদের নেই।
প্রশাসনের বক্তব্য কি? কি বলতে চাইছে প্রশাসন?
প্রশাসনের বক্তব্য আলু বার করতে হবে, এবং এটা আমরা কার আলু বার করব?
আচ্ছা।
এখানে টোটাল আলুটাই চাষিদের লোক, সেখানে তো আমরা জোর করে কারো আলু বার করতে পারি না।
হুম। আচ্ছা।
এবং ওনারা শেষ বলে গেলেন যে কুড়ি প্যাকেট কুড়ি প্যাকেট চল্লিশ প্যাকেট করে তাদের কাছে বিক্রি করতে হবে সরকারকে, এটাই লাস্ট বলে গেল, তা নইলে টেনে ওরা বার করে দেবে।
আচ্ছা।
আমাদের বক্তব্য আমরা কার আলু বার করবো? এটা তো চাষিদের লোড, চাষি বেল্টের স্টোর।
আচ্ছা, নাহলে কি করবে পুলিশ?
সেটা আমাদের কর্তৃপক্ষ, সেটা তো ওনারা সেই কথাই বলে গেলেন, চলে যাবে, হ্যাঁ সেই কথাই বলে গেলেন।
না টেনে বার করবে বললো?
এইবার আমাদের কর্তৃপক্ষ
কি সিদ্ধান্ত নেবেন আপনারা?
নেবেন, সেটা তো আমরা বলতে পারছি না এখন, সেটা আমাদের যে কর্তৃপক্ষ, আমরা তো কর্মচারী, আমাদের কর্তৃপক্ষকে জানাবো, এবার তারা যেটা ভালো বুঝবেন করবেন।
আলোচনা। আপনার নাম?
আমার নাম পুষ্পেন বাগ, Pranit cold storage.
এটা কোন স্টোর?
পক্ষ থেকে কি আহ, বিভিন্ন স্টোরগুলোতে কি ঘুরছে, দেখ- দেখতে পেলেন আজকে?
আমাদের স্টোরে এসেছিলো, আমরা দেখলাম।
কে কে এসেছিল?
এটা কোন স্টোর?
বিডিও ছিল, ওসি ছিল, যাদের চিনি সেটি আসো।
কোন কোন স্টোর এটা? কি শুনলেন? কি মূলত তাদের কি কথা?
আমরা কিচ্ছু শুনিনি, ওনারা আমাদের সঙ্গে কিচ্ছু কথা বলেনি। যা বলেছে ম্যানেজারের অফিসে গেছে গিয়েছিলেন, ওখানে কি হয়েছে না হয়েছে ওটা ওনারা বলতে পারবেন, আমাদের কিছু।
আপনাদের যে কর্মবিরতি চলছে, এটা কি কারণে? এই কর্মবিরতি আর কতদিন ধরে চলবে?
আমাদের যে আলুটা এখানে বিক্রি হয় না, সেই আলুটা আমাদের বাইরের রাজ্যে যায়। সেই আলুটা সরকার জোরপূর্বক গাড়ি আটকে দিচ্ছে, সেই জন্যই আমাদের এই কর্মবিরতি।
বাজারে তো তো আলুর যোগান পুরোপুরি কমে গেছে যাকে বলতে হয়, আলুর দাম প্রায় পঞ্চাশ টাকা।
আমাদের কোনো পদক্ষেপ নেওয়ার তো উপায় নেই। আলুটা তো আমাদের নয় যে আমরা বিক্রি করব। চাষি আমাদের বিক্রি করলেই আমরা আবার রেডি করে বিক্রি করতে শুরু করবো। তখনই বাজারে চাহিদা বেড়ে যাবে, যোগান বেড়ে যাবে, তাহলেই চাহিদাটা মানে সমান সামঞ্জস্যটা এসে যাবে, দামটা কমে যাবে, অটোমেটিক দাম কমে যাবে।
প্রো প্রো আপনার নাম?
জয়ন্ত নায়ক। আমাদের সংগঠনের কথা হয়নি
এ ব্যাপারে আমাদের সঙ্গে তো কোনো আলোচনা করেনি। তো সরকার সরকারের মধ্যে মতো চলবে, আমাদের ব্যবসাদাররা ব্যবসাদারদের মতো চলবে, চাষি চাষির মতো চলবে। এটা কোনো মানে দুজনের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়ে তো হচ্ছে না, এটা অ্যাকচুয়ালি হুইপ জারি করা হচ্ছে
এবং আমাদের সংগঠনের সঙ্গে সেরকম কোনো বিষয়ে কথা হয়নি, এই বিষয়ে কোনো কথা হয়নি।
এবং আমাদের সংগঠনের সঙ্গে কিন্তু কোনো আলোচনা করে এই জিনিসটা হচ্ছে।
এই যে হুইপ জারির কথা বলছেন, হুইপ জারিটা কিসের, মানে কি
হুইপ জারি হয়েছে, আলু বার করতে হয় বলছে,
কার আলু বার করবো?
এটা?
কার আলু বার করবো আমরা? প্রশাসন থেকে এসেছে,
কারা কারা এসেছিলেন?
বিডিও সাহেবকে চিনি, বাকিদের চিনি না, ওসি ছিলেন।
আচ্ছা,
এটা কর্মবিরতি সেই কারণে আছে, কারণ এই আলুটা আমরা বাইরে বার করতে পারছি না, যেটা এই আমাদের দক্ষিণবঙ্গে এই আলুটা বেচাকেনা করা সম্ভব না।
যে প্রশাসন যদি এইভাবে আলু বার করে আগামী দিনে, তাহলে কি আরও বড়সড় আন্দোলনে নামবেন আপনারা?
হুম, হ্যাঁ, যেতে হবে,
আগে বার করুক, তারপরে চিন্তা ভাবনা হবে,
ভাবনা চিন্তা আগে ভাবনা চিন্তা করা হবে। তারা যেরকম পদক্ষেপ নেবে, ব্যবসায়ী সমিতি, চাষি, তারা সেরকমভাবে চিন্তা ভাবনা করবে, করে ঠিক করবে।
তারপর আমরা
কত
চাইলেই আমরা চাইলে চাইলেই আমরা মিটিংয়ে বসবো।
সরকার যদি সহযোগিতা করে, সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, তাহলেই আলু বেরোবে।
এখন কি আলু বেরো হচ্ছে না এখন পুরোপুরি বন্ধ?
না না না, আলু বার হয়নি।
হ্যাঁ, কম কম আলু বেরোচ্ছে, কম কম।
বাজারে তো
এবার চাষির যেটুকু প্রয়োজন সেটুকু আলু কিন্তু চাষি বার করে নিয়ে যাচ্ছে, সেখানে কোনো বাধা দেওয়া হচ্ছে না। চাষি নিজের আলু নিজে বার করে নিয়ে যাচ্ছে।
আর সেই ক্ষেত্রে বাজারে আলুর দাম তো চড়তে বসেছে যাকে বলতে হয়, আলুর যোগানও কমে গেছে পুরোপুরি যাকে বলতে হয়।
স্বাভাবিক ডিমান্ডের উপর যোগান কম রয়েছে, ন্যাচারালি সেটা অবশ্যই দাম বাড়বে,
এই সরকার যদি না পদক্ষেপ নেয় তাহলে সেই ক্ষেত্রে কি সমস্যার মধ্যে পড়তে হবে সাধারণ মানুষ?
আরও বেশি বাড়বে তো আলুর দাম।
আপনার নাম?
আপনারা আপনাদের জায়গায় অনড় থাকবেন?
আমার নাম সুশান্ত নন্দী।
আপনারা আপনাদের জায়গায় কি অনড় থাকবেন?
না, আমরা কোনো অনড় নয়, সরকার ডাকলে আমরা এক্ষুনি যাবো।
হ্যাঁ, আপাতত অনড়ের ব্যাপারটা নয়, একটা সমঝোতার মধ্যে আসতে হবে, আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে উভয় পক্ষের মধ্যে সরকারের সঙ্গে সমিতির যদি ব্যবসায়ী সমিতি আলোচনা একটা সুফল বেরোয় তাহলে নিশ্চয়ই হবে।
সরকার যদি ডাকে আমরা এক্ষুনি যাবো।
সবসময় আমরা কিন্তু আলোচনার রাস্তা খুলে রেখেছি।
ঠিক।
এ ব্যাপারে জেলা শাসক কি জানান সেটাও শুনবো।
আর কি ডিসিশন নিচ্ছে প্রশাসন?
আমাদের জেলাতে মোট hundred and two functional cold storages আছে ফর পোটেটোস। সো এখন অবধি আমাদের কাছে more than six lakhs metric ton potato storage আছে অ্যাজ পার the list. তার থেকে as per the instruction from the department we have already আমরা মানে সমস্ত কোল্ড স্টোরেজগুলোতে রিলিজ করার জন্য বেশিরভাগ পোটেটোস, তার জন্য পদক্ষেপ নিয়েছি। সমস্ত এসডিওরা, বিডিওরা along with police, everybody had visited, inspected the cold storage কি কোনো মানে ইউনো আন ওটা না হোক কি বেশি কিছু হোর্ডিং হচ্ছে বা ইউনো ফর প্রাইস এসকালেশনের জন্য, তার জন্য আমরা করেছি। তারপরে আমরা অনেকটা এসএইচজিকে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের এক একটা করে এসএইচজি বা প্যাক্সকে আমরা নামিয়েছি। তারপরে ওদের থেকে আমরা বিক্রি করার জন্য, সো that supply চেইনটা ঠিক মতন চলে, তার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। আর এই ছাড়া আমরা আপনার আপনি জানেন কি আমাদের নেইবারিং ডিস্ট্রিক্টগুলোরও আমাদের থেকে নেয়। ফার্স্ট is Paschim Bardhaman, ওখানে ডেইলি আমাদের থেকে থ্রি হান্ড্রেড মেট্রিক টনস মতন ডিমান্ড আসছে। সো তাতে আমরা আজকে থেকে এদেরও শুরু করে দিয়েছি, কোল্ড স্টোরেজে ট্যাগ করে আমরা ওদেরকেও সাপ্লাই করছি। মুর্শিদাবাদেও আজ থেকে আমরা দিয়েছি, কিছুটা আমরা পুরুলিয়াতেও দিচ্ছি।
ম্যাম, একটা যেটা বলছি, কোল্ড স্টোরেজে যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের একটা ব্যাপার রয়েছে যে চল্লিশ বস্তা করে বোধহয় তাদেরকে দিতে বলা হয়েছে সমবায়কে। তো তারা বলছে যে এই আলু তো তাদের নয়, কৃষকদের রয়েছে, তারা কি করে এটা দিতে পারবে? এটা একটা সমস্যা তৈরি হয়েছে।
সেটা নিয়ম মেনেই দেওয়া হচ্ছে।
না, নিয়ম মেনে সমস্ত যে আছে যে আছে ফ্রি যে বন্ডসগুলো আছে তাদের থেকেই আমরা যে আছে যে হায়ারার্স যারা আছে ওদের থেকে আমরা লিস্ট নিয়ে ওদের থেকে আমরা কনসাল্ট করেই ওটা সব নিয়েছি।
আর যেটা আলু ব্যবসায়ী সমিতিরা যেটা স্ট্রাইক করেছে সেটার কি করা হচ্ছে?
ওটা তো তুলে দিয়েছে আজকে, যে আমরা শুনতে পেরেছি।
এই সব কিছুর মাঝখানে কিন্তু এক প্রকার বলা যেতেই পারে যে পিসছে কিন্তু আম জনতা। Bureau report, mobile news nineteen.